দ্বিতীয় শ্রেণীর ছোট্ট বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের বাংলা বইটা, তাই না? আমরা গত ভিডিওতে বাংলা বইয়ে তোমাদের বাংলা বইয়ের পাঠ একটা পড়েছি, আজকে পাঠ দুটা পড়ব, ঠিক আছে? পাঠ 2, এটা হচ্ছে পৃষ্ঠা 3 এবং পৃষ্ঠা 4, পৃষ্ঠা 3 এবং 4, ঠিক আছে? চলো আমরা এটা পড়ি। তার আগে বলি, তোমাদের কিন্তু অনেকেই অনলাইনে পড়া শুরু করেছে আমার কাছে। তোমরা যদি পড়তে চাও তাহলে তোমরা 01710605874 এই নাম্বারে আমাকে কল করিও, ঠিক আছে? অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারো, মুজিব স্যার। ওকে, আজকের যে পাঠটা পড়তেছি এটা দ্বিতীয় শ্রেণী বাংলা, পৃষ্ঠা 3 এবং 4, পাঠ 2, ঠিক আছে? দেখো এখানে এই পাঠটা হচ্ছে স্কুলে কেমন লাগছে, তাই না? স্কুলে কেমন লাগছে বলি, স্কুলে এসে তোমার কেমন লাগছে? আনন্দ, অবাক, দুঃখ নাকি মজা? খেয়াল করো, এটা কিন্তু পড়তে হবে তোমাকে। শব্দগুলো একটু দেখে দেখে পড়বো। আনন্দ, অবাক, দুঃখ, মজা নাকি অনেক খুশি লাগছে, ঠিক আছে? নাকি অনেক খুশি লাগছে। দেখো পরের পৃষ্ঠায় কি আছে, কে কি করতে পছন্দ করি, এটা আমাদের বলতে হবে। আমি মিতু, আমি গান গাইতে পছন্দ করি। আচ্ছা, স্কুলের প্রথম দিনই এসে বন্ধুদের সঙ্গে আড্ডার মধ্যে তোমাদের এই গল্পগুলো হবে, তাই না? তোমরা কে কি পছন্দ করো এগুলো তোমাদের কি করতে হবে, বলতে হবে। তো আমি মিতু, আমি গান গাইতে পছন্দ করি। এ বলছে, রাজু বলছে আমি রাজু, হ্যাঁ, আমার ছবি আঁকতে ভালো লাগে। ওকে, আমি তিথি, আমি খেলতে পছন্দ করি। এ বলছে আমি ঝিমিত, আমি পড়তে ভালোবাসি। ঠিক আছে, এবার বলি তুমি কি কি করতে পছন্দ করো, তোমার বন্ধুরা কে কি করতে পছন্দ করে, এটা তোমাদেরকে বলতে হবে। বন্ধুদের কথা শুনি এখন। তিথি, আমি তিথি, তুমি? ঝিমিত বলছে আমি ঝিমিত। তিথি, আর তুমি? রাজু বলছে আমি রাজু। তিথি, ওর নাম মিতু, ভালো গান গায়। মিতু বলছে জানো বিদ্যালয়ে খেলাধুলার প্রতিযোগিতা হবে। রাজু বলছে গান আর ছবি আঁকার প্রতিযোগিতাও হবে। তিথি, আমি দড়ি লাফ দেব, তুমি? ঝিমিত বলছে আমি ছবি আঁকবো।
পাহাড়ের ছবি। মিতু, আমি একটা দেশের গান গাইব। রাজু, আমি ছড়া বলবো। তিথি, দারুণ, খুব ভালো হবে। মিতু, ওই যে ঘন্টা পড়লো, চলো ক্লাসে যাই। এভাবে তোমরা এটা পড়ে নিবে এবং এর পরের পৃষ্ঠাটাই হচ্ছে পার্ট 3। তাহলে আমরা পার্ট 5 পর্যন্ত পড়লাম এবং এখান থেকে তোমাদের যে শব্দগুলো একটু কঠিন মনে হবে, যেমন এখানে দেখো ঘন্টা, ঘন্টা, এখানে ঘ আছে, মধ্যাহ্ন আছে এবং ট আছে, মধ্যাহ্ন ট আকার ঘন্টা। ক্লাস, কয় লয় আকার দন্তাস্য ক্লাস, এখানে সাথে একার আছে ক্লাস হে, ঠিক আছে। প্রতিযোগিতা, কয় রো ফলা তয় শিকার দস্তে জয় উকার গয় শিকার গি তয় কাতা প্রতিযোগিতা, ঠিক আছে। এভাবে যে শব্দগুলো একটু কি, যে শব্দগুলো একটু কঠিন, যে যুক্ত বর্ণ আছে ওগুলো একটু দেখে নেবে। বন্ধু, ব দন্ত নয় ধ হস্যুকার, পছন্দ, প ছ দন্ত নয় দ পছন্দ, ঠিক আছে। এই যুক্ত বর্ণ যুক্ত যে শব্দগুলো আছে এগুলো তোমরা একটু দেখে নিবে। এখানে পছন্দ, ঠিক আছে, পছন্দ, অনেকগুলো পছন্দ আছে, তাই না? এখানে এখানে স্কুলে দন্ত শয় ক, দন্ত শয় ক হস্যুকার লয়কালে, এই যে আনন্দ, দুঃখ, ওকে। তো এটা এভাবে তোমরা পড়বে অনেকবার, পড়ে এখান থেকে যদি কোনো প্রশ্ন আসে তাহলে তোমরা নিজেরাই বানিয়ে তোমরা উত্তর দিয়ে দিবে, ওকে। তাহলে আমাদের পেজ 5 ডান, DONE ডান হয়ে গেল, 15/2/25। ওকে, আল্লাহ হাফেজ।